দেহি দেখা কাম করিস, আরে সকাল হয়ে হারাস না দুর্বল হয়ে বেলা দিলি।
কনে সকাল সকালে হারা না, দুপুর বেলা আইলা গেছে গা, তারপর তো তোমার দুপুর ইয়া নাই, বেলা নাই।
রোজা থেকে তারে কামলা দিবার কয় কেরা?
কে তোমার সমস্যা কি?
বাচ্চা চাইল নাই।
কে চাইল আছে?
তখন নাগাল মানুষ রোজা থাকে কি রে, রোজা দিতে জানি না।
কিসের নিকে রোজা থাকে?
বাচ্চা চাইল থাকে না দেখে।
একটা সর্দা তার দেখে হারাম ব্যাপারে। এই রোজা থেকে আমার ভালো নিকে আমি থাকি রোজা, আমি থাকি রোজা, আমার বউ থাকে রোজা, আর তুই রোজা থাকিস না।
আরে এগারো মাস থাকো না, এক মাস থেকে আরে ইয়ে হয়ে গেছো গা, বুঝো না?
ওই এগারো মাস রোজা থাকে না, সেই বছরেই একবার করে রোজা হয়, ওই এক মাস করে রোজা থাকে। তো মানা গেল আমি রোজা দাস রোজা ছাড়া না।
এ আবার দুই এক উতিতে হারস না বগরে খাড়াই থাকোস, কি হয়েছে? মান্দা টাস উঠছে কি?
ওই তোর সাথে আমি কম নিরাইছি রোজা থেকে, আর তুই রোজা রোজা আমার সাথে কি বেশি নিরাইছি আর রোজা রোজা ছাড়া?
হ্যাঁ, তো তোর সে বেশি নিরাই না, তোর না কেন গেতাছি না।
তো কে আমি দুই হাত নিতেছি, তুমি এক হাত নিয়ে আইতে চাও।
একটু পরে তো আবার নামাজ দিব, এই আজান দিব নি, নামাজ পড়বে নি, খাবার ধরবি নি।
তোর এত কত কাম কাম কর,
গৃহস্থর কাম করলি কাম একটু হালাল করে খাইস, বুঝছ বুঝছ কি?
কারে কি বুঝাস?
তোরে বুঝাইতেছি,
এক নিজের গুয়ায় গু থেকে অন্যদের উপর থুতু থুতু, তাই না?
কামলা দিতেছি সেই জন্য রোজা থাকি না, বুঝছ না?
ফালতু লোক জানি
আর কামলা দিয়ে তোর রোজা থাকুন না কে?
তোর সাথে কামও বেশি করবো, রোজাও থাকবো। হ্যাঁ, তোর নাকি তো আমি কইরা না,
তোর নাকি মরছি আমি, তোর নিগে তোর নিগে যে গৃহস্থ বাড়তে খামু তাও খাহারি না।
খাওয়ার লোকটা একটু কম কম করে মরণ লাগবো, চিন্তা করো না। হ্যাঁ, খালি দিয়ে গরাসের মতো দিবে, খালি দিয়া খালি পেটটা ফুলে রাখবা।
মরণও লাগবো খাওয়ানো লাগবো। তুই অনুযায়ী ভাই একটু চিরাগা যা, তুই শরীর দুর্বল হয়েছে ওটার, যা।
কে ভাই মনে থেকে কইলে
হ্যাঁ মনে ঠিকই কইছি, যা মরার নাকে কামলা দিছে আর কি করমু।
থাক তোমার কথা নিয়ে নাই গেলাম।
যা যা রোজা রইছ যা, মেলা কথাই কইছি যা। কড়া আমার ভুল হইছে, এখন কি করমু? খাই কামলা বেইছে, কামলা বেইছে খাইয়া যদি এই রোজার বাহানা করি বেগ গৃহস্থ কেন কামলা নবো রে? হ্যাঁ
তুমি রোজা থাকো না তাই কি হয়েছে? আমি জিরা বানিয়ে গেলাম, তুমি জিরে নাও, আহো দুজনে একমাত্র এক হাত জিরাইয়া তারপরে আবার কাম করবো নি।
ভাই
আধা ঘন্টা বেশি করে দিলে গেরস্ত রাগ করবো না।
ভাই গরিব মানুষ হইয়া নইছি, রোজা থাকলে গৃহস্থরা রাগ করে নাও দেখি উমরে যাই।
হ্যাঁ ভাই, না ভাই রোজা থাকলে পরে গেরস্ত রাগ করবো, সেটা আবার কিবা গেরস্ত?
ওই জন্য ভয়, আমি একটু বিড়ি খামো তো, আমি আউলে যাই খাইয়ে।
আবার আবার বিড়ি খাবা?
ওনে বউ তুমি যাও জিরাও।
সোনা মিয়া বাইতে আছো না? এই সোনা মিয়া
কাকা ওই তো বাইক নাই।
কোনে গেছে?
কে আপনার খেতে না কামলা দিবার গেছে?
আমার খেতে গেছে।
হ কাকা, সকাল বেলা গেছে।
আমি আমি এই জন্যই তো খবর নিয়ে এবার আইলাম যে ও গেছে কিনা।
গেছে কাকা, সিহারি খাইয়া তো রাইতের বেলা আর ঘুমাই নাই কা, ফজরের নামাজটা পড়ে আপনার খেতে নেমে গেছে।
ও তার মানে ও রোজা থাকে। আমি আরো জিগা বাড়াইছি দুপুরে কি খাবো।
জি কাকা, ওই সবগুলা রোজা থাকে, একটা রোজাও ভাঙে না। আমার জামাই না বিশাল ইমানদারি জামাই।
খুব খুশি হইলাম মা, খুব খুশি হইলাম। তোমার জামাই যে রোজা থাকে আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হইলাম। কারণ এই রোদের মধ্যে যে কষ্ট করে কাজ কাম করন লাগে, এই কাজ কাম কইরাও যে রোজাটা ঠিক রাখে, নামাজ ঠিক রাখে, আল্লাহ খুশি, সব খুশি।
হ কাকা।
মাগো তুমি তো রোজা রাখো।
হ্যাঁ আমিও রোজা রাখি।
হ্যাঁ
আমি কতবার করে আপনাকে পোলারে না করলাম যে রোজাটা থাইকো না, এই রোদের মধ্যে কাজ করবা গলা হুকায় না কাট হয়ে যাবো গা।
আমি তো সেই জন্য আইছি তোমার বাড়িতে যে ও কি রোজা থাকে না না থাকে, যদি না থাকে দুপুরে তোকে নাস্তা পানির ব্যবস্থা করো না গো। তবে দোয়া করি আল্লাহর কাছে ও যতদিন বাইচা আছে ও যেন রোজা না ভাঙে, আমিও কমুনি।
ঠিক আছে কাকা, ওই যে রোজা রয়েছে তো পরিশ্রমটা বেশি হয়ে যাবো, ফাঁকে ফাঁকে একটু জিরানোর সময় দিয়েন।
তা তো দিমুই, তা তো দিমুই। ও যদি নামাজ পড়ে নামাজের টাইমও দিমু। অন্যকে কামলা একটা আছে, ও রোজা থাকে কিনা তা জানি না, ও যদি বাইচে রোজা না থাকে দরকার পড়ে ও একটু কাম বেশি করবো, ওরে একটু কম করামু।
আপনি আসলে একজন ভালো গৃহস্থ, আপনার মতো গৃহস্থ এ এলাকায় খুব কমই হয়।
দোয়া কইরো মা, তোমাকে দোয়ায় আল্লাহ রসুলের দোয়ায় সামনের বছর অজে যামু নিয়ত করে হালাইছি।
আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম চাচা, আল্লাহ যেন আপনার মনের সমস্ত আশাগুলো পূরণ করে।
ঠিক আছে মা, ঠিক আছে, তাহলে আমি একটু বাড়িতে যাই, তোমার কাকি আবার মনে হয় ভাত রাইন্দা হালাইলো।
আচ্ছা কাকা যান, আল্লাহ আপনার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা
আর মাঝে মাঝে আমার সাথে দেয়া করো, বাড়িতে যাইও, তোমার কাকি তোমার মেলা কিছু দিব, আমি কইয়ে রাখবো নি।
ঠিক আছে কাকা, আপনাকে বাড়িতে কোনো কাম কাজ লাগলে যদি মহিলা মানুষের কামের দরকার হয় আমার ডাইকেন, আমি করে দেব।
আর আহা মা গো, তুমি তো আমার মেয়ের মতো। ঠিক আছে, আমি যখন সৌদি আরব জামুগা ওয়াজ করার জন্য, তখন তুমি আমার বাড়িতে তোমার স্বামী নিয়ে হারাটা মাস থাকবা।
ঠিক আছে চাচা, যান তাহলে।
আচ্ছা আচ্ছা তাহলে যাই।
আচ্ছা ভালো থাকেন।
আচ্ছা
হায়রে গৃহস্থ, এরকম গৃহস্থ যদি ঘরে ঘরে থাকতো তাহলে আমার জামার মতো যে মানুষরা আছে রোজা রেখে তাকে এত পরিশ্রম আর কষ্ট হইতো না, আল্লাহর কামও করতে পারতো, দিনের কামও করতে পারতো।
রোজার দিনে কামলা নিছে, কামলা গলাকে আমার ভাত রান্ধন লাগবো। একশো বার কইলাম যে রোজার দিনে কামলা নেওয়ান লাগবো না, কামলা গলাকে ভাত রান্ধা হারবো না। আমার যত জ্বালা, আমার রান্দা রান্দা তাকে খাওয়ান লাগবো। এমন কামলা নিছে তারা রোজাও থাকে না, রোজার দিনে আমার ভাত রান্দা খাওয়ান লাগবো।
তুমি কার নগে কথা কও, এদিকে আও। পাতিলা থেকে তোমার
ভাত বাহামু, তুমি না কামলা নিছো, কামলা গলা খাইবার দেওয়ান লাগবো না।
আমলারা রোজা রইছে, তোমার ভাত রান্ধন রাখবো না, এত কষ্ট করন রাখবো না।
কামলা রোজা রয়েছে, যাইতে তো ভালো হয়েছে, আমার ভাত রান্ধন লাগবো না। আর একটু পরে এলে তো আমি চাইলে ভিজাই লাইতাম।
সাইজে ভিজাও নাই, ভালো করছাও, এই জন্য তো তাড়াহুড়া করে আইলাম যে তুমি কি রান্নাই করতেছো নাকি।
এই যে শুনো, কি বা কামলা নিছো যে হেরা রোজা থাকে, খুব ভালো মানুষ তো তাইলে।
হ্যাঁ হ, ওই যে উত্তরপাড়া সোনামি আছে না, সোনামি আরে নইছি, ওর বাড়িতে গেছিলাম, যেন ওর বউরে জিজ্ঞাসা করলাম যে তোমার জামাই কি খাবো না খাবো দুপুরে, তাহলে তো রান্ধবো রাখবো।
হ্যাঁ,
কয় না কাকা, আমার জামাই সারা মাস রোজা করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার একটুকা সুযোগ দিয়ে একটুকা আরামে রেখেন।
এই যে শুনো, তোমার একটা কথা কই, এখন তো রান্ধন লাগবো না আমাগো, তাহলে ইফতারির সময় কবা আমাগো বাড়ি দিয়ে ইফতার কইরা ভাত পানি খাই একবারে যাবো বাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি ইফতারের ভালো করে আয়োজন করো।
তুমি যাই এটা কইয়া দাও গা। হ্যাঁ আমি যাই বলবো না বিজাই যাও,
আমার কথা হলে ধরো বাড়িতে যাবা মেহমান আহে, যেবা আপ্যায়ন করবা আমার কামলারা সেই আপ্যায়ন জানি খাবার পারে।
তোমার এত টেনশনের দরকার নাই, যা করার লাগে আমি করতাছি, যাও। একটা রোজদার মানুষের খাওয়ানি সোয়াব আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
শালিয়ে শালিরে বরাদ্দ আছে, কইছে যে সময় মতো খাবার নিয়ে যাবি।
ভাই রোজা খাইলে দিন বোরে এনে কি কইয়া গাইল পারো ভাই, মুখটা একটু ভালো করো ভাই।
কি আর ভালো করবো আমি? কি রোজা রয়েছে যে মুখ আমার ভালো করে চলে না গো?
তুমি রোজা না থাকলে আমি তো রোজা রয়েছি, আমি খারাপ কথা হলে পারে নিজেরও ক্ষতি হয়।
কি আর ক্ষতি হয়? ও তাহলে যাই এখান থেকে জায়গা। হ্যাঁ
ও তোরে কামলা নয় আমি কইয়া যে আমার না ঘরে নয় গরিব মানুষ কামলা দেয় না কেরে কোন কে কামলা নয় না, আমি তুই কইয়া গে কামলা দেওয়াই আবার ডম্বাই করছে মানে।
তুই কালকে আর এই রোজা থেকে কামলা দেয়, আমি তোর না কামলা দিব না, কামলা দিব না।
হ্যাঁ কামলা না দিলি আমার ভাঙ্গা দেবো। ওই কাম করলি তুই টিয়া পাবি, না পাবি না করলি না পাবি তুই। আমার ওই ওই ডর দশ কিসের নিকে, ওই ডর আমি দেখি না।
ওই গরিব মানুষের সাততলা স্বপ্ন দেখলাম নাই।
আমি রোজা থেকে কামলা দেবো, তাতে যাওয়াই হবো রে।
হ্যাঁ তোর রোজাই তো হয় না, তোর কিবা করে রোজা হয়?
কার এই যে আমার পাঁচ কিলো তুমি সত্যি হ্যাঁ আবুল বাবুল কথা খবর তা না তুই।
গো
হ্যাঁ হুমন্দির বোঝা নিকট গায়ে মুখ খারাপ করে দিলাম না, আমার রোজা তুই আর খারাপ কিছু ধরে।
তুই এত বাহানা করলি রোজা হয়, রোজার মাসে থাকে না তোর নাগাল তো এত পেতর পেতর করে না।
আমি কি বারে বারে কইছি?
শালিয়া হু শালিয়া দেই নে, আর পানি দিলে খেলাম আমি।
আসলে মুখ খারাপ না, হ্যাঁ
মুখ খারাপ রোজার, সেই জন্য রোজা থাকি না, মুখ খারাপ দিকে, বুঝছ কি?
তুমি থাকা ভাবা না,
তোর সামনে গুতামু বউ আমি দেইস নি।
আহুক খালি দেখি রে।
হ্যাঁ তোর সামনে গুতামু, তুই পারলে কিছু করিস।
হ্যাঁ তোর আমার আমি গুতাবো
তুই কি বে? আমি আবার বউরে ভালোবাসি, গুতাইলেও ভালোবাসি, তোর বউ তো একবার আইলো না। হ্যাঁ
আবুকে ওই আমি জানে যে আমার জামাই রোজা রয়েছে, ওনে পানি নিয়ে গেলি ওরা খাওয়া টানি গেলি ওরা উক্তা গুতা খান লাগবো।
ভালোবাসা না থাকলেও ভাই হয়, বুঝো না?
তোমাকে ভালোবাসা করে উতরে পরে কাম কর
এই যে গাইলো ভাতাছি বউরে ভালোবাসি, কি মনে করস?
কি।
এই এবার রোজার মধ্যেও এই যে বউরে খাই যাবে না দিছি ইতালি থেকে।
হ্যাঁ কয় মন কতটি
হ্যাঁ পাঁচ মন আনছি একবারে, ফান্সে ফান্সে থেকে ফুট আনছি,
হম যত বড় মুখ না তত বড় কথা, ডোমবাই করে কত, হাই রে হাই গপ্প করে গো,
রাজশাহীর আমাই না দিছি এলি পঁচিশ কেজি যে খা।
আম তো নামেই নাই।
হ্যাঁ।
যাই চকে ভাতগুলা দেহি কসে এই জ্বালা কি আর জানে সহ্য হয়? নিজে রইছি রোজা, জামাই রোজা নাই, খেতে গেছে কামলা দিবার, এখন এই ভাত নিয়ে হেরে দিয়ে আসার লাগবো। কইলাম যে রোজা থাকো, তোমার কাম করার লাগবো না। মানুষে কি
মানে একলাই মেশিন স্টার দেওয়া নিছেন ভাবি, বুঝতেছি না তো কিছু।
কি আর করবো ভাই, নিজের দুঃখ নিজের লগে প্রকাশ করতাছি।
ভাবি কিসের দুঃখ কনসেন দেখি আমার কাছে, আমি শুনি কিসের দুঃখ।
কিসের দুঃখ শুনবা ভাই, আমি রোজা রইছি, জামাই রোজা রই নাই, হ্যাঁ গেছে খেতে কাজে, এখন ভাত রান্দা ওই খেতে আমার নিয়ে যাওয়ার লাগবো, তাহলে এটা দুঃখ না? কইলাম যে তুমি রোজা থেকে কাজ করো, আর না হলে দরকার পড়ে তোমার কাজ করারই দরকার নাই রোজার মাসটা, তা করবো না। রোজা না থেকে গেছে টেহার লোভে কামলা দিবার।
এখনকার দিনে রোজা থাকার ব্যাপার হইলো, হ্যাঁ এই যে আমি কতটি গরু চকে দিয়া গুইরা টুইরা তারপরে কিন্তু আমি রোজা রয়েছি, রোজা কিন্তু থাকবই।
তাই নাকি ভাই রোজা রইছো?
হ্যাঁ একটা রোজা ভাঙবো না। আর ও কিবা মানুষ রোজা না থাইকা কামলা দিছে, আর হিনে বাদ নিয়ে রান্না নিয়ে যান লাগতেছে।
ঠিকই কইছো ভাই। আচ্ছা দেখো, তোমার এরকম মগা শরীর নিয়ে তুমি রোজা রইছো, তোমার তো কিচ্ছু হয় না। আর আমার জামাই কি তোমার মতন মগা কও, হ্যাঁ কি রোজা থাকতে পারে না?
আমি ইচ্ছা থাকলি রোজা থাকা হবো, বুঝছেন কি? ইচ্ছা যদি না থাকে তাহলে রোজা থাকা হবো না। আর আজ আমরা সারা দিন কষ্ট করি, তারপরে কই যে আল্লাহ আমরা রোজা দিন না ভাঙ্গি, আমি শরীরটা সুস্থ রাখো, বুঝছেন কি?
হ্যাঁ ভাই তুমি ঠিকই কইছো, রোজা রাখলে শরীর স্বাস্থ্য মন দিল সবই ভালো থাকে।
লাগে ভাবি আমি ভাত না খিলাছি হানগা, আর অনেক করেন যে রোজা থাকো, রোজা থাকলি সে ভালো হবো, রোজা না থাকলে আমি ভাত রান্ধাম না, ডাইরেক্ট করে।
কই তো ভাই অন্যায় লজ্জা, লাখ লজ্জা কম। কিছু কিছু মানুষের আছে না এরকম যে হাজার কথা কইলেও কান দিয়া ঢোকে না।
এই যে ঠিক আছে, এই যে বেলা গেছে গা, বেলা তো গেছেই গেছে, বেলা হয়ে পারবো তখন কি বেলা থাকে, তখন খিদাও না না কোনো কিছু না না, ঠিক মতো ইফতারি করলে যে ভালো লাগে সারাটা দিন রাইতে যে গমটা হয়, ঠিক আছে কি, এই রোজা থাকলেও গম হবো ভালো।
ঠিকই কইছো ভাই। আচ্ছা যাও, যাই ভাত করে দিয়ে আহি, রোদের মধ্যে কষ্ট করতেছে।
ভাই তোর কাছে ভাই অনুরোধ করে তুই সব থাকছে ভাই, আমার রোজাটা হালকা করে তোর কাছে কথা কইয়া। হাই
তোর নাকি কথা কয় তা আমারই মনে হয় মন হালকা হয়ে গেছে, তোর তো রোজা হালকা হয়েছে বুঝছ নাই?
কি পোলা বানিয়ে কামলা দিলে একটা লোক হইলো নাকি? হ্যাঁ থাকে না রোজা, এত কথা যে কুহারে বইয়ে খিলে এগুলো, তারপর আর ও খাওয়াইছে না।
হ্যাঁ লোক হইলো নাকি?
শোনা মিয়া না ভালো আছো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই আল্লাহ রাখছে বলে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, তাহলে এই ক্ষেতটা আমার নিয়ে দিও,
আল্লাহ সানের কামটা সেরে নয়, তারপর তো আপনার কাম করে দেবেন। কদিন করে নেবো আপনারটা?
পাঁচ দিন একটা রাতে করবেন এমনি।
ওরে নয় না ভাই, রোজা থাকে, রোজা থেকে কাম করা হার না, খাইলাই মাই।
পরে কামানো মোবাইল তোমারই নেবো না, তুই বেরোজা রে, আমি কামানি না।
হ্যাঁ তোমার বাড়িতে চাইল নাই, গৃহস্থ হারো, কিন্তু বাড়িতে চাইল না থাকলি কাম লাগো অত মর্যাদা থাকে না।
কথা কম গাও, তোমার বের রোজা তার কামলাই নেবো না, আমি কামলা কাম দিব, ও সারা দিন আমার কাম করাবো।
আল্লাহ
প্রয়োজন প্রয়োজন আমার এক খেত শোনা মিয়া, যারই খেত আছে আমার পনেরো দিন বলে নিয়ে যাবো, কিন্তু বেরোজা আমি খেতে নাম না।
তাই তো
সারা বছর তো আর রোজা থাকবো না, একটা মাসই তো।
ও তো নিরা নিরাও এক মাসে
তুমি কি মানুষ?
হ্যাঁ
আছে।
তুমি কি মানুষ কি?
কেরা মানুষ না, কের কুত্তা গৃহস্থ হিসেব ফাইজলামি কথা কবা না।
তুমি তো কুত্তা আসলে, কুত্তাই তো। এ দিনে যারা দিনে ভাত খায় তারা এবং কুত্তাই খায়, কুত্তা এলে দিনে ভাত খায়।
তোমার নাগাল হাজার হাজার মানুষে খায়, হ্যাঁ খাইছো চুরি কইরা, আর এখন গৃহস্থ চুরি করে গৃহস্থ হইয়া তুমি এখন রোজার বায়না ধরছ।
একটা মানুষ
ফাইজলামি করো, ফাইজলামি করো।
এই এই কার কি করছে?
হ্যাঁ কারে কি কই, এই এই চুরি করে খাইছে, তুমি জানো আছি
কেরা চুরি করছে?
আমি চলে গেছি।
না ওরা?
কিন্তু কি কয় আবার?
হ্যাঁ ফাজিল না জানি।
হ্যাঁ
হ্যাঁ
এই কাম করেছে না?
কাম করবো এলাকায়
খাস কামলা পেয়েছে। হ্যাঁ থাক আসলে বেদার
ও ভাই ভাই আপনি জান গে, আমি কাম করবো।
কি কি বেদব নিয়ে কাম করো ভাই তুমি?
আরে ও অনেকে কথা কইতে আবার রোজাই
কেরা বেত
হ্যাঁ মনে আড়া কান সারা পাতা দেবো না একটা মনে
হালকা হয়ে গেছে গা।
তামারা হাবা, তামারা হাবা।
বেদব বেদব করে করে না জানি।
এই পাশা বসা
তোর আবার আরে একদিন দৌড়ছিলাম না তোমারে, এই লোক না
হ্যাঁ ধর কি শোনা মিয়া কিছু কও না কেন?
কি মেজাজ কি কমুরে ভাই, আরে কথা কইতে ওই যে
এই যে শুনছো,
তোরা এখন হার সময় এলো, এখন হার সময় এলো।
দেখছাও আইসে আর বেড়া গু খাবা, গু খাবা এখন আন্দরা খাবা, গু খাবা মনে রেখো।
এখন যাও সবাই যাও, রোজা রয়েছে হর, এতক্ষণ না গাইতে
এত কথা কাউকে, রোজা থেকে রান্না বাড়া করছি, এই পথ হাইটে আইলাম।
যাও, ওই জন্য ঘুরা বহ, ভাত খামো যাও। এই বিচার না শোনা ভাই, রোজা বলে রয়েছে, আবার দেখলে হালকা হবো তুমি।
কেরা আমি তোমার মুহি আমি তোমার মুহি চামুই না।
হ্যাঁ রোজা থেকে বলতা বলে ধরছে, কি দা দিলাও তুমি আমারে?
আরে ভাই রাগ করো না, তালে তালে দিয়ে হারাইছি, আর যাবই না কেবার থাকো না রোজা মহে মধ্যে গোবর যাহারে গসিও যাহারে, বুঝো নাই?
আচ্ছা ভাবি আপনি রোজা না?
বাইনা কথা কও।
হ্যাঁ ভাই গো রোজা আছি।
তোর না গাল আমার বউ রোজা থাকে না, আমার বউ রোজা, আমি রোজা না।
আপনার জামাই রোজা থাকে না? হাই হাই সাফা করা। আরে এই যে খেত নিরাবানে যে কথা কথা যে কইতেছি, কথা কইতে কইতে পাগল হয়ে গেছি আপনি জামাই নাকি জানেন? হ্যাঁ কাকা, এই যে আজকে দিন গেলি পারে পর বাতাস ঘাট ধরে উঠে তারপর ভাত খেলে আমার কামলে পাঠাবেন।
আরে ভাই কই না, এটা সামার রোজা থাকবার চাই না।
আমি হারে নের কামি দিব না, কামলে স্বীকার করবো না কোনো।
এই তুমি রোজা না?
না বাবা রোজা থাকা হারি না বাবু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে খাও। সোনা মিয়া তুমি কাজ করতে চাও?
হ্যাঁ কাকা ঠিক আছে।
আচ্ছা বাবা কাজ করো, আমি আছি তোমার সাথে,
কাকা এই যে
ও ঠিক আছে,
আমি সাথী ধরে আছি তোমার সাথে।
আমরা বান্ধব নামলাম কে?
পানিতে নামলাম, তুমি হইলো রোজাদার, তোমার মাথায় যদি আমি ছাতি ধরে রাখি, তুমি যদি কাজ করো, আল্লাহ যে কোথায় আমার সব দিব তাকে তুমি জানো।
হ্যাঁ
ঠিক কইছেন কাকা
হ্যাঁ
তাও আপনি ই করেন না বলে,
একদম।
ওই কাকা,
আপনি সাথী ধরেন না বলে, আপনি মুরব্বী মানুষ, আপনি বাতাই খারেন, আমি নিয়ে যাই। যান
কাকা
না বাবা আমার কিছু হবো না বাবা, তুমি
যান কাকাটা ভালো।
এই
হাই কাকাটা
তুমি কাজ করো।
বাবাজি, এই বাবাজি, আমার শরীরে ধরে ভাতের মধ্যে রোদ পড়তাছে,
তোমার উপরে ছাতি ধরে আমার রোজাটা আমি হালকা করি, তাই না?
ওই ভাত হুকায় আর খড় খড় হয়ে গেল গা।
তবে শোনো বাবু, তোমার একটা কথা কই, তোমার বাবে একটা মাস একটা রোজা ভাঙে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, আমার ভাই তো কত কামলা
তোমার লজ্জা লাগে না এত কথা কও?
ওই যে কাকা কইছে না যে বাপ মা বাপ মা এত বলে ও যাইরার ঘরে থেকে কষ্ট হয়েছে, সেই বসে।
দিছে।
তুমি কথা কই না কই শোনা ভাই, সব কথা তো বাবাই গেছ
আচ্ছা আচ্ছা বাবা
এই চালু করে খাওছে, রোদে আর বয়ে থাকতে পারব না।
যখন না তুই বাপ নিয়ে আসছে তার আমার কলঙ্কের দিলি কথাই দিলি। কালকে থেকে কালকে থেকে রোজা থাক মনে বুঝলে নাই?
হাই গো, তুমি যদি রোজা থাকারো হ্যাঁ কালিয়া থেকে আমার কামলা দাম কত?
হ্যাঁ
ছয়শো না তোমার সাড়ে পাঁচশো না?
হ্যাঁ হ্যাঁ
আমি তোমার পঞ্চাশটা হন্ডা ইফতার করবো নিয়ে দিব।
দেখ মনে যা
এই যে
দেখ মনি যাও।
যা,
তুমি যদি রোজা রাখো আল্লাহর কাছে হাজার হাজার কোটি কোটি লাখ লাখ শুকরিয়া জানামু,
হ্যাঁ
তুমি যখন আমার যাও, তুমি তুমি তোমার কথা শুনবো আর শোনাবার কথা শুনবো, কামলা দিয়ে এত কথা শুনামু না।
দোয়াও করমু।
তাই তো, যদি তুমি রোজা থাকো তোমার আমি একটা কথা কম না, তুমি খালি কাম করবা, তোমার নিয়ে দরকার জেনে মনে হয় কাম করা হামু
আর একটা সাথী ধরেন চাচা, হ্যাঁ রে রোজা রয়েছে দেখে সাথী ধরেন, আমরা আমি আমি আপনার কামলা না।
তা তো ঠিক আছে বাবা, ও তো রোজাদার, ওর তো গলাটা শুকায় গেতাছে, পরে যদি আমি টুকা আয়েসটা দিই তাহলে কিবা দেখা যায়?
না কাকা, এটা ভালো দেখা যায় না, কারণ কারণ আমি রোজাদার দেখে যাই আমার মধ্যে সাথী ধরবেন, ও কামলা আমু কামলা কামলা করে মনে মনে অধিকার রাখি।
হ্যাঁ না বাবা, বাবা
আপনি অনেক খারাপ, আপনি গেরস্ত মানুষ, আপনি রাতাই খারেন আর বাবারা ভালো, আপনি গেরস্ত মানুষ এনে খারেন বাতাই খারেন আপনার
না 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 তুমি বাবা তুমি কাজ করো, তুমি তো আচ্ছা তাহলে তুমি করো, একটা জিরাও এনে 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 বয়ে বয়ে জিরাও।
যাও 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 যাও, গৃহস্থ হয়ে কইছে তুমি জিরাও যাও।
জিরামণি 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 আর না জিরাম না, এত জিরা না কেন রে বাবুকে
এখন নারাই বাজবো তোমার লগে আমার। গৃহস্থ যেহেতু তোমার কথা তুমি জিরাও, তুমি জিরাবা না কিন্তু।
ভাত খেলে তার ইচ্ছা কেন জিরাইলাম? হ্যাঁ খালি জিরা বানিয়ে বেশ হতে যাবো, কাম করে না গোড়া, খালি খেতে খেতে খালি জিরে লিগা মুব।
এখন ওরা ওরা তো চুরি করে জিরাইছে, এখন গৃহস্থের সামনে জিরাও।
গেরস্ত কাম করবা নিয়ে গাইয়া বুঝছাও, আমি কোনো সময় চুরি করে দিই না, যে কয়েকবার জিরাই নিয়ম তাই জিরাই।
হ্যাঁ
আহা সাজলু, তোর মধ্যে তুই কাম করছেন বাবা।
বাবা যে কালকে থেকে রোজা থাকমু, এই যে ইফতার দাও এনে নিয়ে বান্দা চারটা পর্যন্ত কাম করে যাবো।
হ্যাঁ আরে
বুঝেন নাই রাজু ভাই নাকি?
হ্যাঁ, কেমন আছেন ভাই না?
চারটা পর্যন্ত করলি না গাইমে উঠো,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আবার আটটা পর্যন্ত করবা।
কেমন আছেন শোনা ভাই না? আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই
যাই যে ভাই, ভাই থাক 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 কেমন আছো ভাই?
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আল্লাহ রাসূল, আপনি কেমন আছেন?
যাক, আমি এলাকায় আইডা আইডা যা দেখলাম যা শুনলাম, তোমার নাম ব্যাকের মুখে যে সোনা মিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রতি মাসের পুরাটা রোজা করে, একটা কামও করো।
হ্যাঁ হ্যাঁ
এই যে কাম করে যে রোজা থাকো কষ্ট হয় না?
হ্যাঁ হ্যাঁ কাম করি। আরে কিসের কষ্ট, রোজা থেকে কাম করবো, শরীরটা টনটনা থাকবো, শরীরটা জোর জোর করে লাগে দেন না।
ওরা শোনা দুটা কথা কই।
ওই রাজু ভাই,
এই যে পানির মধ্যে নিরাইতেছি, শরীরটা ভালো
ও
ম্যাচ আছে কি ভাই?
লাগতেছে।
কি হলো?
ম্যাচ আছে
একটা সময় বেদব রোজার মাসে ম্যাচা বানাইছ, হ্যাঁ?
আসলে কি কারণ
এই শরম নাই তোমার? এই তুমি রোজা থাকো না, তুমি আমারে কইতেছো ম্যাচা বানিয়ে দে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি রোজা থাকি, বেদব কোনে গা?
কারণ এই যে কাম করি না,
হ্যাঁ, এটা গৃহস্থ মানুষ, হে এটা গৃহস্থ রোজা রইছে, কামলার রূপে ছাতি ধরছে, তোমার তো এনেই লজ্জা করা উচিত।
ভাই গো? এখন থাকা হারি না, শরীরে কুলায় না, গ্যাস্ট্রিক গ্যাস
চেষ্টা করো, চেষ্টা করো যে হে আল্লাহ, নিয়ত করো আল্লাহ আমার যত কষ্টই হোক আমি জানি তোমার এই রমজান মাসটা পুরো রমজানের রোজা যেন থাকতে পারি।
হ্যাঁ
আল্লাহর কাছে নিয়ত করেন না গো।
আমার একটা বলদ করুন না শরীর, তার মধ্যে সাহস পায় না থাকবানি।
ভাই গো গ্যাস্ট্রিক
আরে গ্যাস্ট্রিক থাকলে রোজা থাকলে আল্লাহ তাআলা গ্যাস্ট্রিক হারিয়ে দেয় অটোমেটিক।
বুঝছি তো। এখন তো কইতাছো যখন তোমরা পাড়ার মানুষ কালকে থেকে থাকবনি
আও একটু জেরে নাও।
তবে কালাসান ভাই, তোমার ব্যাপারে আমি খুব খুশি হলাম। তুমি একটা রোজাদার কামলার উপরে যে সাথী ধরে রেখেছো গৃহস্থ হয়ে, আমি খুব খুশি হলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর স্যার খুশি নাই, এর স্যার পাওয়ার কিছু নাই।
ঠিক কথা কইছাও।
হ্যাঁ বেটা কাম কর, যা তোর কাম তুই কর।
ভাই। আছে আছে কি বুঝলে,
কি জুতা খুলমু?
না না করেন না, না আসলে আসলে না আমনে ভাই, আপনি আমার নগর কামলা টামলা দিয়ে না, কারণ যদি কামলা দেন তাহলে এই রোজা থাকেন তাহলে আর মনে করেন কেই এত এত তেলা তেলা অন্য না।
রোজার দিনে আপনারাও তো রোজা হালকা করার দিকে যাক।
শোনা ভাই, শোনা, ওর কথা বাদ দাও, তুমি রোজা থেকে কাম করতেছ, তোমার মুখ সুখটা কুটুমুট হয়েছে, নামাজটা ঠিক মতো পড়ো, আর আল্লাহ বাঁচে রাখলে কাম শেষ দেয়া ইফতারটা আমার ব্যক্তি করবো আজকে।
আপনার লিগে আমার আমরাও তেলা তেলা হইতেছে, হ্যাঁ তেলা তেলা হইতেছে। হ্যাঁ কোন হ্যাঁ জি ভাই, হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
না না রাজু ভাই,
হ্যাঁ,
না
আমার বাড়িতে কইছি ভালো করে আয়োজন করতেছি।
ভাই আমি যাবনি,
গেরস্তের ব্যক্তি খান না আজকে ভাই,
কারণ একটা আমার মতো তুই আমার বাড়ি বেড়ে গেলে ভাই রোজাদার, হাই বেদব বেদব কোনেকার,
আমি আমি যাবনি আপনার বাড়িতে। বেরোজাদার খাওয়া নাই। হ্যাঁ
দেই না গেলি পারে
যারা ইফতার খায় তাদের হলো রোজাদাররা ইফতার খায়, ভে রোজা কোনো ইফতার নাই।
আপনারা কি বেহু বুঝছেন রোজা দাঁড়াইছেন? যারা রোজা থাকে না তাকেও দিলে সোয়াব আছে, বুঝছেন কি?
চিন্তা করছেন
আর একটা পার মারো,
হ্যাঁ
পাল্লার পরে।
আর গাও দে ধরো, আর একটা গাও দে ধরো, বেদব বেদবের নাগাল কথা হবে।
গাউদা ধরে বারে বারে কইতাছি কালকে রোজা থাকমুনি।
এই বেটা রোজা থাক, তুই যদি কালকে রোজা থাকস বিকালে ইফতারটা তুই আমার বাড়িতে করবি সন্ধ্যার সময়।
আর আমি কিনে দিতে পারতেছি, আমি কাম লাগে কইছি যে তোর ইফতারটা আমি দিব।
হ্যাঁ রাম দাদা শোনো ভাই, যদি আজকে তার বাড়িতে ইফতার করো, আগামীকাল এনেই কামলা দিবা, দিয়া হেরা তুমি ইফতারের আগ দিয়ে আমার বাড়িতে যাবো গা, তোমার দিয়া পত্র রইলো, কাল আপনারও দিয়া পত্র রইলো।
হ্যাঁ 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 আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আজকের ইফতারটা আমার বাড়িতে কইরো।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আহি খুব খুশি হয়েছি, খুব খুশি। কেন? না না আমার অন্য দাঁত আছে, না না আমার মেম্বার বাড়ি জানাবো।
না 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 ভাই ভাই আমি যাবার চাইছিলাম।
এই যে এই ধরেন গেরস্ত সাহেব আপনার সাথী নাই,
আলহামদুলিল্লাহ গ্রহণ করলাম, মেম্বার বাড়ি জানাবো।
আর ভুসা বুড়ি বানায় নইছেন দাওয়াতের আশাই তোর না জানি তো।
এই যে হ্যাঁ
যতদিন রোজার মাস আছে তুমি আমার খেতে কাম করবা, আমি তোমার মাথা সারা দিন সাথে ধরে রাখবো।
আমরা সাথীদের রাখবো না, আমরা রোদে রোদে থাকারি, বৃষ্টিতে ভিজারি, সব জায়গায় খাটারি। আমরা কামলা মানুষ, আমরা যেখানে আমার করে খাটাবেন আমরা হেনে যেয়ে খাটবো।